বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব অধ্যায় এগারো, তথ্য উপাত্ত নিয়ে। আজকে এই অধ্যায়ের সংজ্ঞাগুলি আমরা শিখব, পরবর্তীতে অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে আসা যাক, প্রথমে আমরা জানি তথ্য কাকে বলে। সংখ্যা, প্রতীক, অক্ষর, শব্দ, কোড, গ্রাফ ইত্যাদিকে তথ্য বলে। যেমন আমরা ব্যবহার করি বর্তমানে সর্বাধিক যে ব্যবহারটা করি সে কম্পিউটার। কম্পিউটার হচ্ছে একটা তথ্য। সংখ্যা, প্রতীক, অক্ষর, শব্দ, কোড, গ্রাফ ইত্যাদিকে তথ্য বলে। তারপরে উপাত্ত কাকে বলে? তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলোকে পরিসংখ্যানের উপাত্ত বলে। তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলোকে পরিসংখ্যানের উপাত্ত বলে। তো পরিসংখ্যান কাকে বলে? সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনাকে পরিসংখ্যান বলে। প্রাথমিক উপাত্ত, উপাত্ত প্রধানত দুই প্রকার, প্রাথমিক উপাত্ত আর মাধ্যমিক উপাত্ত। সরাসরি উৎস থেকে সংগৃহীত উপাত্তকে প্রাথমিক উপাত্ত বলে, আর মাধ্যমিক উপাত্ত হচ্ছে পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্তকে মাধ্যমিক উপাত্ত বলে। কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রের মানের দিকে উপাত্ত সমূহের পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। যেমন ধরো সংখ্যা পরীক্ষায় নম্বর যে পায় স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা, কেউ কিন্তু একশো একশো খুব কমই পায়, হয়তো বা দু একজন পায়, আবার শূন্যও কিন্তু সবাই পায় না। তবে মাঝখানে পঞ্চাশ থেকে ষাট বা সত্তর এরকম নম্বরগুলি সবচেয়ে বেশি হয়। এটাকে বলে কেন্দ্রীয় প্রবণতা, মানে কেন্দ্রের মানের দিকে, মানে মাঝখানের দিকে যে ধাবিত হওয়ার যে প্রবণতা, এটাকে বলে কেন্দ্রীয় প্রবণতা। শ্রেণীব্যাপ্তি, যে কোনো শ্রেণীর সর্বনিম্ন মানকে এর নিম্নসীমা এবং সর্বোচ্চ মানকে এর ঊর্ধ্বসীমা বলা হয়। যে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার পার্থক্যকে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান বলে। গণসংখ্যা, কোনো শ্রেণীর দুইটি সীমার মধ্যে যতগুলো সংখ্যা পাওয়া যায় তাকে ওই সংখ্যার গণসংখ্যা বলে। যতগুলো সংখ্যা পাওয়া যায় তাকে ওই সংখ্যার গণসংখ্যা বলে। পরিসর হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, এটা হলো পূর্ণ সংখ্যা হবে পরিসরটা। শ্রেণীর সংখ্যা হলো পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। শ্রেণীর সংখ্যাটা যেমন দুই দশমিক এক যদি হয় সেটা হবে তিন, তিন দশমিক এক চার পাঁচ, তিন দশমিক এক, তিন দশমিক দুই এরকম হইলে এটা পূর্ণ সংখ্যায় লিখতে হবে শ্রেণীর সংখ্যাটা। তিন দশমিক এক হইলে হবে চার, চার দশমিক দুই বা তিন হইলে লিখতে হবে পাঁচ, ছয় দশমিক এক যদি হয় তাহলে লিখতে হবে কি সাত, পূর্ণ সংখ্যা লিখতে হবে শ্রেণীর সংখ্যা।
শ্রেণীর সংখ্যা, পরিসরকে যতগুলো শ্রেণীতে ভাগ করা হয় তাকে শ্রেণীর সংখ্যা বলে। যেমন গত কতগুলি ঘর তৈরি করা হয়, এটি হলো শ্রেণীর সংখ্যা। অবিন্যস্ত চলক এক্সের এন সংখ্যক মানের গড় এক্স বার সমান, গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। তো অবিন্যস্ত চলক যদি হয় তখন অসীম সংখ্যাটা হয় এন, আর বিন্যস্ত চলক যদি হয় তখন অসীম সংখ্যাটা হয় কে। তো এক্স বার সমান X one plus X two X two plus X three plus dot dot X N by N সমান সামেশন এন আই সমান ওয়ান এক্স I by হইল এন। বিন্যস্ত চলক এক্সের এন সংখ্যক উপাত্তের কে সংখ্যক মান X one X two X three X K এর গণসংখ্যা যথাক্রমে F one F two F three F K হয়, তবে উপাত্তের গাণিতিক গড় এক্স বার সমান হলো summation F I X I K R হলো আই সমান ওয়ান। এটা আমরা লিখতে পারি one by N summation F I X I উপরে কে নিচে আই সমান ওয়ান। মধ্যক উপাত্তগুলিকে মানের ক্রমানুসারে সাজালে যে মান উপাত্তগুলিকে সমান দুইভাবে ভাগ করে তাকে উপাত্তগুলোর মধ্যক বলে। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে উপাত্তের সংখ্যা এন বিজোড় যদি হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটা হচ্ছে এন প্লাস ওয়ান বাই টুতম পদ। আর জোড় সংখ্যা যদি এন এর মান যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হবে এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ ডিভাইডেড টু। প্রচুরক উপাত্তের যে মান, উপাত্তের যে সংখ্যাটি, উপাত্তের যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এগুলি মুখস্থ করো। তা আগামীকাল আগামী ক্লাসে আমাদের দেখা হবে অঙ্ক নিয়ে। আজ এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।